কি করতেছো তুমি?
আজকে আজকে কি রান্না করব?
এই কি মাছ?
এটি আইড় মাছ নামাইছি। আইড় মাছগুলো হলুদ মরিচ লবণ দিয়ে মাইখে নিলাম। আর আইড় মাছগুলো এখন খুব সুন্দরভাবে ভেজে নিব। আর আইড় মাছগুলো কিন্তু পেঁয়াজটা ভুনা করে দিব।
পেঁয়াজ দিয়া।
হুম, পেঁয়াজটা ভুনা করলে আইড় মাছগুলো খেতে ভালো লাগবে।
আড় মাছের এই যে ইয়াগুলি, মাংসগুলি কিন্তু একবারে নরম, বাচ্চারা খাইতে পারবে, কাটা নাই।
হ্যাঁ, হুম হুম। আইড় মাছ রান্না করার জন্য কিন্তু এখানে আমি আইড় মাছ নামাই নিলাম। আর এই যে এখানে পেঁয়াজ কুচি কুচি করে নিলাম, পেঁয়াজ দিয়ে আইড় মাছ রান্না করব।
হুম।
এখানে নদীর আইড় মাছ নিলাম। আর মাছগুলো খুব সুন্দরভাবে ভেজে নিব। আর মাছগুলোর মধ্যে কিন্তু সব রকমের ময় মশলা দিয়ে দিচ্ছি, হলুদ, মরিচ, ধইনার গুঁড়া, লবণ দিয়ে ভালো করে মেখে জেখে কিন্তু মাছটা খুব সুন্দরভাবে ভেজে নিব। আর এই আইড় মাছটা খেতে কিন্তু অনেক মজা। খুব সুন্দরভাবে কিন্তু উল্টিয়ে দিলাম। মাছগুলো এক পিসটা দিয়ে ভাজা হয়ে গেছে, আরেক পিসটা দিয়ে সুন্দরভাবে ভেজে নিব। খুব সুন্দরভাবে কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা। আর এখানে সব রকমের মরিচ, হলুদ, জিরার গুঁড়ো, সব ময় মশলা দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আইড় মাছগুলো খুব সুন্দরভাবে ভেজে নিলাম। আর মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন কিন্তু আইড় মাছগুলো দিয়ে দিব। আইড় মাছগুলো দিয়ে কিন্তু খুব সুন্দরভাবেই মাছটা রান্না করে নিব। আর এই আইড় মাছ রান্নাটা কিন্তু খেতে অনেক সুস্বাদু হয়, অনেক মজা হয়। একদম মাছটা পেঁয়াজে ভাজা দিয়ে একদম ময় মশলা দিয়ে কষিয়ে রান্না করে দিব। মাছের কালারটা কিন্তু খুব সুন্দর চলে আসছে। আর এই কাটা ছাড়া আইড় মাছটা রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। এটা কিন্তু নদীর আইড় মাছ। আর এই মাছটা কিন্তু এভাবে পেঁয়াজ দিয়ে ভুনা করলে বাচ্চারা অনেক সুন্দরভাবে পছন্দ করে। আর মাছটা কিন্তু আমি অনেক সুন্দরভাবে কড়াকড়ি করে আগে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে কিন্তু ময় মশলা দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু মাছটা রান্না করে নিলাম। যারা মাছ খেতে পছন্দ করেন তারা অবশ্যই এভাবে রান্না করে খাবেন, অবশ্যই ভালো লাগবে গরম ভাতের সাথে।
ও মা গো মা, জীবনটা একবারেই ভরভাত রান্না করতে করতে। যাই হোক, কি রান্না করলাম সেটা আপনাদেরকে বলতাছি। এখানে আইড় মাছ নিলাম, আর আইড় মাছ দিয়ে এখানে পেঁয়াজ নিলাম, পেঁয়াজ ভুনা করছি কাঁচামরিচ দিয়ে, দেশি ধইনা পাতা দিয়ে। এই রান্নাটা যে গরম ভাতের সাথে এত মজা লাগে, আপনারা না খেলে কখনোই বুঝতে পারবেন না। অবশ্যই বাসায় রান্না করে করে অবশ্যই খেয়ে ফেলবেন। আর এটা কিন্তু নদীর আইড় মাছ, আর এই মাছটা কিন্তু খেতে অনেক স্বাদ, অনেক মজা, অনেক মজা। যারা নদীর মাছ খেয়েছেন তারাই বলতে পারবেন নদীর মাছগুলো খেতে যে কত মজা হয়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সব সময় অবশ্যই সাপোর্ট করে যাবেন। আপনারা ভিডিও দেখেন ঠিকই, সাপোর্ট করেন না কেন? হ্যাঁ, সাপোর্ট করবেন। আর এরকম মজা রান্না করে করে বাসায় খেয়ে ফেলেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় হাসি খুশি থাকবেন, শরীর স্বাস্থ্য দুটোটাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।